সমস্যা নাই।
আমাদের শুটিং শেষ আজ 3 দিন।
কয়দিন চলতেছে? 3 দিন চলতেছে, 3 দিন শেষ।
6 দিন কাজ হবে ঐশী মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। খাওয়া দাওয়ার পরে রেস্টে আছি। শীতের দিন, খুবই শীত এখানে। আপনাদের কেমন লাগছে আপনারা জানান। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন পছন্দ সেটাও জানান। যদি আপনাদের কোনো ক্লেম থাকে তা আমরা পূরণ করার জন্য চেষ্টা করব, আশা রাখি।
আপনারা যদি শুটিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ দর্শক আসেন আসেন আসেন, শীতের মধ্যে একটু আলাপ টালাপ করি, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
আপনার
হ্যাঁ,
মোস্ত ভাই, তোমার বাসা কই?
আমার বাসা জামালপুর প্রপারেই।
কতদিন ধরে তুমি অভিনয় করো?
নাটক এবং মিডিয়া সব মিলা 25 বছর।
আচ্ছা, আসল নাম কি? আসল নাম কি?
আসল নাম আব্বা একটা নাম রেখেছে গোলাম মোস্তফা, পরে শর্টকাট মোস্তফা, পরে ওই ফিল্মে মস্তুরাজ রাখছিল ধিক্কার সিনেমাতে, সে নামেই বর্তমান চলছে।
ও, তাহলে নাম প্রসেসিং হতে হতে মোস্তফা থেকে মস্তুরাজ।
বাংলা সিনেমায় কয়টা
হুম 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 হুম।
আগের নাম কি ভালো ছিল নাকি এই নামটা ভালো?
কয়টা সিনেমা মিডিয়াতে কয়টা ছবি আছে বলেন?
না, আগের নাম ভালো ছিল গোলাম মোস্তফা নাম, খুব ভালো নাম।
মিডিয়াতে কয়টা ছবি আছে বলেন?
এটাও করে জি মনে আছে তোমার জন্য। আচ্ছা, আগের নামে মানুষ চেনে বেশি নাকি এই লেটেস্ট মস্তুরাজ এই নামে মানুষ চেনে বেশি?
না আসলে বর্তমানে মানে আমার নাম বড় থাকলেও গ্রাম অঞ্চলে মোস্তফা গো ডাকতো, মোস্তফা ডাকতো, শর্টকাট, ডিজিটাল জামানার শর্টকাট, শর্টকাট নামটাই প্রচলন বেশি হয়েছে বর্তমানে। এই নামই চলতেছে, আশা রাখি এই নামই থাকবে।
হুম,
আর কোনো কাগজ কলমে কোনো যদি দরকারি পড়ে অফিসিয়াল, সেটা গোলাম মোস্তফা দিতে হবে, কারণ আইডি কার্ডে তার লেখা আছে।
আচ্ছা, তো আপনি নাটক সিনেমায় অভিনয় করেন, বিয়ে শাদী করছেন নাকি?
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করছি। আমার <clears throat> 2 মেয়ে বড় আর এক ছেলে ছোট। ছেলেটার বয়স 16 বছর।
এই যাবৎকালে কত নায়কের সাথে অভিনয় করছেন?
নায়িকা তো আসলে অনেক মোটামুটি, তাও তো মানে 30 জনের মতো হয়ে গেছে।
আচ্ছা, অভিনয়টা কত বছর পর্যন্ত করতে চান?
দেখেন আসলেও মিডিয়াতে যারা আসে তারা কিন্তু মিডিয়াটা সবসময় পছন্দ করে। যতদিন সুস্থ আছি আপনাদের দোয়াই আশা রাখি যে অন্য কোনো বাজে কাজে লিপ্ত না থাকা চেয়ে মিডিয়াতে থাকাই অনেক ভালো মনে করি। এখানে ভালো লাগে, বিনোদন।
সাবস্ক্রাইব করে
হ্যাঁ, দর্শকদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন।
হ্যালো দর্শক, আর 3 দিন আছি মাদারগঞ্জে, তারপরে চলে যাব জামালপুরে কাজ করতে।
হুম।
মোটামুটি এখানে ভালোই লাগে, থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা খুব ভালো।
হ্যাঁ, তো আপনার কাজগুলো কোন কোন চ্যানেলে রিলিজ হয়?
জুয়েল ভাই, আমার কাজগুলো Oishi multimedia, Zerin multimedia, Raj entertain, Raj comedy, Raj film, আর অনেক চ্যানেল আছে, নাম খেয়াল নেই।
আচ্ছা, অনেকই কাজ করা হয় কিন্তু নাম এই মুহূর্তে খেয়াল নাই। তাই তো। হ্যাঁ, দর্শকদের বিদায় জানাবো আজকে এখানে শেষ।
দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নেই। শীতের মধ্যে আর বেশি কষ্ট না দিই, আবার ফিরে আসবো ইনশাল্লাহ, আশা রাখি। আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
কিছুটা গেলাম।